তিন অবতার তিন দিক দিয়ে এসছি। দাও বিদায়, উপরে নয় ডিউটি। কি ninja tactic, Ninja technique.
Nimja Nimja.
বুকের হাড়ে ক্র্যাক হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 6টা 58, মানে 7টা বাজতে গেছে। সন্ধ্যা বলতে সন্ধ্যা ঘুরে গেছে আর কি। তো বন্ধুরা অ্যাটাচ টু অলে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো এখন আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
আমি মনে মনে বলছি আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, এখন তাই বলার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
Good evening.
তো দু লাইন শুনিয়ে দিই, যখন লাইনটা মনেই পড়ে গেল। আমার যাবার সময় হলো, দাও বিদায়। উপরে নয় ডিউটি। আমি রেডি হচ্ছি বন্ধুরা, কর্ম আগে ব্লগ পরে।
তারপরে সব।
লাইটের দিকে ক্যামেরা ধরো না, তাহলে কিন্তু ভিডিওটা ভালো উঠবে না, ও মনে হয় ঝলসা ঝলসা উঠে যায়।
না না, ওই দিকটা ধরছি না এখন, তুমি যেখানে যখনই ধরছো ওইখানে।
ভিডিও করলে তোমার বন্ধুরা দেখতে না পারলো, বুঝতে না পারলো, সেরকম ভিডিও করে লাভ আছে?
না না, নায়ক যেখানেই যাক না কেন সব দেখা যাবে, কোনো অসুবিধা নেই।
না করলে তাহলে এই সিকিউরিটি গার্ডে যেতাম না, তাহলে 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 মুম্বাইতে যেতাম।
শোনো, কোনো কাজই ছোট না। তুমি যে বারে বারে বলো এইটা মোটেই ঠিক কাজ না, কোনো কাজ ছোট না।
কোনো কাজ ছোটো না, আবার সব কিছু তুমি মিথ্যা বললাম তাই বলে।
তাহলে না না, মিথ্যা বলে নয়, কোনো কাজ তুমি তো চুরি করছো না। নাও নাও, আর দেখতে হবে না নিজেরে।
বন্ধুরা কালকে এসেছি রাত্রেবেলা ডিউটি থেকে, কালকে কদিন দুদিন পরে এসেছিলাম না, আজকে আবার যাচ্ছি।
হুম
কালকে থাকবো, সোমবার দুপুরবেলা বাড়ি আসবো। তো কালকে হারমোনিয়ামটা আনিনি, তো মনে হচ্ছে যেন আমার আর একটা ছেলেকে ওখানে রেখে এসেছি।
হুম,
একদম বাস্তব কথা, কোনো গল্পের কথা বলছি না। তো আজকে সারাদিন হারমোনিয়াম নিয়ে বসতে পারিনি, তো খুব খালি খালি লাগছে আর কি। তো হারমোনিয়ামটা ওখানে রেখে গেছি, মানে রেখে এসেছি। তার কারণ হলো আজকে, কালকে রাত্রেবেলা এসেছি, আজকে দিনটা থেকে আবার বিকালে চলে যাবো জানি, আবার 3 দিন দুদিন পরে আসবো, তার জন্য ওখানে রেখে এসেছি। আবার আনবো, আবার নিয়ে যাবো, কারণ দুদিন তো থাকতে পারবো না। আজকে একদিন কোনোরকম কাটিয়েছি, কিন্তু দুদিন থাকা অসম্ভব। তো এখন গিয়ে ওখানে প্র্যাকটিস করবো। তো ডিউটি থেকে যখন আমার ডিউটি থাকে না তখন প্র্যাকটিস করি। হয় কোন কাজে রাখতে হবে আমাকে, না হলে আমার সামনে হারমোনিয়াম দিতে হবে। আমি সেই রিলেটিভের বাড়িতে বেড়াতে যাই যার বাড়িতে হারমোনিয়াম আছে। এমনিতে বেড়াতে খুব কমই যাই, কিন্তু হারমোনিয়াম না থাকলে সেই বাড়িতে আমি যাই না।
তুমি যাও কোথাও?
মানে এটা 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 তোমরা বন্ধুরা, এটা তোমরা বন্ধু খারাপ সেন্সে নিও না।
তুমি তো যাবেই না।
মানে অ্যাকচুয়ালি হারমোনিয়াম থাকলে সেখানে গিয়ে আমি একটু আমার টাইম পাস ভালো ভালো হয় আর কি, টাইমটা পাস হয় ভালো। তো এই জন্যই বললাম কথাটা। যাদের বাড়িতে হারমোনিয়াম নেই তাদের বাড়িতে যাই না, অবশ্যই যাই, কিন্তু জাস্ট মনে একটা কথা বললাম, হলে ভালো হয়, সেখানে একটু যাওয়ার টানটা বেশি হয় আর কি।
আর এই যে আমি খাবার দাবার গুছিয়ে দিয়েছি, এটাতে চাল আছে, আর এইটাতে এই সবজিপাতি টুকটাক, বেশি কিছু না, আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা।
এখন গিয়ে রুটি বানিয়ে, দুটো রুটি খাই রাত্রিবেলা আমি। এখন গিয়ে রুটি বানাবো, তারপর খাবো।
রুটির সাথে টুটিটা কি হবে?
আমি তো ভালো, তুমি মনে হয় বানাচ্ছ বোধ হয় এতক্ষণে, তা কে জানে, এত লেটে গেলাম তাহলে বানাওনি।
আচ্ছা, মুখের মধ্যে কথা রাখলে হবে কেন? আমি তো আগেই জিজ্ঞাসা করলাম, তখন বলতে পারতে।
সব কিছু যদি বলে হতো তাহলে তো হয়ে যেত।
না, আমি এত অন্তর্জামী নই তো যে তুমি বলবো না। ওগুলো সব ভাঁজ করে দিয়েছি নিয়ে যাওয়ার জন্য।
এটা আপাতত এগুলো সকালে ওখানে একটু মর্নিং ওয়াক করি, তার জন্য ট্যাক্সটা মানে নিচের লোয়ারটা নিয়ে যাচ্ছি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে আমার কাছে, বাইরে ঠান্ডা আছে মনে হচ্ছে।
হ্যাঁ, তো সোয়েটার কোনটা পরবা?
সোয়েটার পরবো না জ্যাকেট পরবো এটা বুঝতে পারছি না।
হ্যাঁ, তাও করতে পারো, কিন্তু আবার যখন আসবা তখন তো তোমার গরম লাগবে না। সোমবার তো দুপুরবেলায় আসবা, দুপুরটা তখন রোদ্দুরে উঠে যায়, তখন বেশ গরম।
যাওয়ার সময় তো ঠান্ডাটা লাগবে।
হ্যাঁ, তাহলে এটা পরে যায়, এটা হাওয়া আটকায়, পাতলাও আছে।
এটা হালকা আছে, এটা হালকা মানে ভিতরে ধরেও যায় তোমায় দেখাচ্ছি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আর কি।
এই যে আমি একটু ডিম দিয়ে আলু ফ্রাই করে ওইটা দিয়ে আজকে রুটি খেয়ে নেবো। রাত্রের খাবার নিয়ে আমার কোনো বাহানা নেই, রাত্রে একটা কিছু খেলেই ব্যাস, আমি দুটো রুটি খাই রাত্রেবেলা।
বাহানা নেই যাবে চারজনের মতো আলু ভাজা ভাজছে, একা একা খাবে বলে।
হ্যাঁ, এটা তো হয়তো আইডিয়া পাইনি, তো আর আপনি তো খাবেন, আপনাকে তো দেবো, তার জন্য একটু বেশি আছে। আমি আজকে দুটো আলু কেটেছি, একটা আলু একটু কম কম লাগছে। হ্যাঁ, সবজি বেশি খেতে হয়, রুটিটা কম খেতে হয়। আর কি বলবো, এই আটা, এই যে আটা এসেই সঙ্গে সঙ্গে আটা ছেড়ে রেখেছি। এই দেখো, দুটো তিনটে রুটি হবে, এটা তিনটে রুটি হয়ে যাবে। ব্যাস, এই যে আলু রেখে গেছি, এটা নিয়ে বলবো খাওয়ার পরে একটু। তো আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে মর্নিংয়ে বন্ধুরা, সঙ্গে থেকো। আজকের মতো শুভরাত্রি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালবেলা 5:30টার সময় উঠেছিলাম, 5:30টায় উঠে ফ্রেশ হয়ে তারপরে একটু মর্নিং ওয়াক করলাম, হাঁটলাম, আধা ঘন্টা 40 মিনিট হেঁটেছি। তারপরে এই আধা ঘন্টা মতো প্রাণায়াম করলাম। আর আমি প্রাণায়াম করার সময় এই ওমকারটা চালিয়ে রেখে দিই। এই দেখো, মোবাইলে ওমকার আমি চালিয়ে রেখেছি। এতে কি হয়, মানে প্রাণায়াম করার পরিবেশটা খুব ভালো ভালো হয় আর কি, মহলটা তৈরি করা যাকে বলে আর কি। এত পরিমাণে কুয়াশা পড়েছে, তো ওই জন্য বাইরে করতে পারছি না, ওই জন্য বিছানার উপরে এসে করছি। বাইরে থেকে হেঁটে এসেছি, তো কুয়াশা যেহেতু বসলে অনেকক্ষণ বসে থাকতে, বসে বসে প্রাণায়াম করতে হয়, তো মাথায় কি হয়, কুয়াশাটা পড়ে, ঠান্ডা লেগে যাবে।
তো এখন শেষ হলো আমার প্রাণায়াম করা, আধা ঘন্টা করেছি। এখন সকালবেলা ব্রেকফাস্টের জোগাড় করতে হবে এখন। তার আগে এখন আমি স্নান করব, স্নান করে ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। আজকে ব্রেকফাস্টে রুটি সবজি হবে। আর সকালবেলায় রিপন দা এখানে পাশে সব জঙ্গল সাফাইতে লেগে গেছে, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা লেগে গেছে আর কি। মানে দুইজনে দুই দিকে না করলে একই টাইমের মধ্যে এগোনো যাবে না। তো ব্রেকফাস্টের সময় তো ব্রেকফাস্ট করতে হবে, 8টা 8:30টার মধ্যে 9টার মধ্যে ব্রেকফাস্ট করে ফেলতে হবে।
এটাকে দুজনে মিলে তুলবো।
এই কাঠটাকে, হ্যাঁ এইখানে প্রচণ্ড নোংরা হয়ে আছে বন্ধুরা দেখো।
হ্যাঁ, পরিষ্কার করবো। মেন তো সাপের ভয় না,
হ্যাঁ, আর এখানে বন্ধুরা কি বলবো তোমাদের,
সব চন্দ্রবড়া।
প্রচণ্ড সাপ, প্রচণ্ড সাপ, মানে একটু অসাবধানভাবে তুমি চললে মুশকিল আছে এরকম। তাও তো আমরা এখন অনেক জঙ্গল সাফ করে দিয়েছি। তো এইখানটায় বর্ষার সময় এত ঘাস হয়ে যায়, এখন তো বর্ষার সময় নয়, গরম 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 পড়ছে এখন, ঘাসগুলো মরে গেছে। ঘাসের মারা মানে ঘাস মারার ওষুধ দিয়েছি, তাতে করে ঘাসগুলো সব শুকিয়ে গেছে। এইগুলোকে আবার দুপুরবেলা রোদ, যখন রোদটা উঠে যাবে তখন আগুন ধরিয়ে দেবো। এই দেখো, এই সব ঘাসগুলোতে ওষুধ দিয়েছি, সব জ্যান্ত ঘাস ছিল কিন্তু সব মরে গেছে। এইগুলোকে দুপুর, এখন তো শিশিরে একটু ভিজা ভেজা আছে, এই যে কালকে এইখানে আগুন ধরিয়ে দিয়েছিলাম, এই দেখো পুড়ে দিয়েছি। আর এই জায়গাটা পুরো এরকম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি দেখো, এরকম করে এইখানটাতেও আমরা পরিষ্কার করে দেবো। আর এই যে সামনে জায়গাটা দেখছো বন্ধুরা, এইখানটাতে না আমরা গার্ডেন বানাবো, সবজি গার্ডেন। এখানে একদম পিওর মাটি। তো রিপন দা এখানে করুক। সকালবেলা কাজ করতে ভালো লাগে, মর্নিং ওয়াক করার পরে শরীরটা একদম পুরো গরম হয়ে যায় না, এই সময় কাজ করলে মানে ই হয় না, কষ্ট মেহসুস হয় না, আরও বরং ভালো লাগে। তাই আমি রিপন দা কালকে বললাম যে সকালবেলা উঠেই করতে হবে, দুপুরবেলা কাজ করা যাবে না। দুপুরবেলা রৌদ্রের মধ্যে কাজ করলে কি হয়, তখন রৌদ্র লেগে না মাথা যন্ত্রণা করে।
আস্তে সাবধানে,
এই আমি একটু রিপনদাকে হেল্প করি। রিপনদার মাঝখানে বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল বন্ধুরা, জানো তো, বাইক নিয়ে। ও এখানে বুলেট নিয়ে আসতো বাইক থেকে, আমি যখন স্কুটি নিয়ে আসি তো ও বুলেট নিয়ে আসতো, বুলেট নিয়ে রাত্রেবেলা এসছে, রাত্রেবেলা রাস্তার মধ্যে বালি ফেলেছে, যাই হোক কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে বাইক নিয়ে পড়ে গিয়ে ওর হাত ফাত এই কী বলে চোট লেগেছিলো, এই গুটনা ফুটা ছেড়ে ফেলে সেই ইলাই কাণ্ড। তারপরে বুকের হাড়ে ক্র্যাক হয়ে গেছে। তো অনেকদিন হয়ে গেছে, মাসখানিক হয়ে গেছে। তো ওই জন্য ওকে বেশি ওয়েটই কাজ দেওয়া যাবে না। তো রিপন দেখাই করছে, আমি একটু হেল্প করে দিই। এই বাবা, সেই পড়ে গেল। সেই সকালবেলা কাজ করতে মজাই আছে না রিপন দা?
একদম
মানে মনে করে শরীরটা পুরো হিট।
শরীর চর্চা হবে না, এর থেকে আর কি আছে।
হ্যাঁ, মেনটেন্স করতে হবে সকালবেলা।
আমরা ফৌজি লোক,
আর আমাদের অ্যাকচুয়ালি আমরা বসে থাকতে পারি না, কিছু না কিছু আমাদের কাজ চাই।
আমাদের কিছু না কিছু করতেই হয়, ইচ্ছে হয় যে করি।
হ্যাঁ, এইগুলোকে দিয়ে সরিয়ে দেবো, আবার তো সরিয়ে দিই, নাহলে পরিষ্কার করা যাবে না, বুঝলে?
হ্যাঁ, ওটা না লাগলে ওদিকে সরিয়ে দাও। একদম একদম
মানে কুয়াশা দেখলে মনে হয় কি একদম প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই, বিলকুল একদম জিরো। ঠিক আছে তাহলে তুমি করো।
ওকে।
তাহলে চলো বন্ধুরা, আর তোমরা কে কে সকালবেলা উঠে মর্নিং ওয়াক করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি জানি তোমরা অনেকে করছো।
এরকম একটু মর্নিং ওয়াক করার পর একটু প্রাণায়াম করতে পারলে খুবই ভালো, কারণ মর্নিং ওয়াক করলে না তোমার শরীরের জয়েন্ট ফয়েন্টগুলো তো ঠিক আছে, মানে ব্যায়ামটা হয়, আর প্রাণায়াম করলে ভিতরের যন্ত্রপাতি যেগুলো আছে আমাদের অর্গানাইজ যেগুলো আছে ভিতরের, সেইগুলোর কাজ হয়। তো এটা সবারই করা উচিত, সবাই করবে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি সবাই যেন একটুখানি শরীর নিয়ে অ্যালার্ট হয়ে থাকো। 1 ঘন্টা সকালে আপনাকে সবাইকে দিতেই হবে, তাহলে কি হয় অনেক ছোটোখাটো রোগ থেকে এবং সুস্থ থাকা যায়। তো এটা ছিল সকালবেলার আমাদের রুটিন। এখন আমি ব্রেকফাস্ট করব, রাখছি তাহলে, সঙ্গে থেকো। বন্ধুরা এখন বাজে দুপুর 2টো। এই যে আমরা কেউই বাড়ি ছিলাম না, গৌরব পরীক্ষা দিয়ে এসছে, ওকে নিয়ে আসলাম। আর এই যে ম্যাডাম আসছেন এখন হেঁটে হেঁটে যে টোটোতে, ওই যে টোটো চলে গেল,
আবার পেট ব্যথা হয়ে গেছে আমার।
নিয়ে আসছেন বাবার বাড়ি থেকে, আমি আসছি ডিউটি থেকে, গৌরব আসছে পরীক্ষা দিয়ে। তিন অবতার তিন দিক দিয়ে এসছি আমরা, তিন অবতার তিন দিক দিয়ে এসছি।
এত বাজার বাবা,
এই দেখো, এই যে লাউ ওখানে কিনেছিলাম, খেয়েছি অর্ধেকটা, অর্ধেকটা বাড়িতে নিয়ে এসেছি। এখন মালিকের কাছে চাবি না খোলা পর্যন্ত ঢুকতে পারছি না।
কেন তোমার কাছে নেই যেন?
আমার কাছে আছে, আমি তো এখন পৌঁছালাম।
তাহলে
আমি ভাবলাম যে টোটো আসছে না কেন, কী ও তো অনেকক্ষণ আগে বললো টোটো ছেড়ে দিয়েছে, তাহলে কি ওই বাবার কাছে আসলো নাকি?
বাবা পেট ব্যথা হয়ে গেছে, ধাক্কা ধাক্কা ধাক্কা। না তো ওই তো লাইনে, তাহলে কি হবে?
আর তুমি টোটো খুঁজে খুঁজে পাও না, ও টোটোতে উঠেছো, আর কেউ নাই?
লাইনে যারটা থাকবে তারটাই তো উঠতে হবে।
ও একা এসছে, তুমি একা এসছো ওর সঙ্গে, আর কেউ ছিল না প্যাসেঞ্জার?
গরমের সময় 30 টাকাই।
কত নিল, কত?
আবার আমাদের বহুদিন বাজার করতে হবে না, এক তো ও নিয়ে আসছে, এক আমি রান্না করে নিয়ে আসছি, লাগবে না।
ভালোই চলছে এরকম, মোটামুটি খারাপ চলছে না মার্কেটিং।
হ্যাঁ ভালো, যা রান্না করে মা দিয়েছে তাতে তো দুদিন হয়ে যাবে, আজকে তো খেয়ে পারবে না।
হুম
আবার কাঁচা সবজি যা, তাতে তো 4-5 দিন হয়ে যাবে, মানে আমার এই সপ্তাহে বাজার করতে হবে না। যদি কিনতে হয় তাহলে একটু হয়তো চিকেন যদি কিনতে হয় ব্যাস তাই, নাহলে আর কিছু কিনতে হবে না।
আমি একটু আমার দর্শন করে আসি ক্ষেতের, 3 দিন হয়ে গেল দেখি না। এই যে পরের বেগুন গাছগুলো তো সুন্দর দাঁড়িয়ে গেছে বন্ধুরা দেখো। আর লাস্টে 3 দিন আগে এই গাছগুলোকে লাগিয়ে দিয়ে গেছিলাম, তো মনে হচ্ছে একটাও মরেনি। দেখো, এই দেখো টমেটো ধরেছে, এই যে দেখো টমেটো ধরেছে, এই দেখো, এই দেখো বাবা টমেটো ভালোই ধরেছে, কিন্তু ওই গাছগুলো তো এখনও ধরেনি। কিন্তু আমার টমেটো গাছ দুই সাইডে আছে, একটা তোমার দেখালাম এক সাইডেরগুলো, বলছি টমেটো গাছের ওই সাইডেরগুলো কিন্তু এখনও ধরেনি টমেটো, কেন কি জানি, একই তো সাতের গাছ।
ওটা ধরবে ধরবে। বলছি কি মিরাকুলানটা স্প্রে করা দরকার জানো?
কেন আমি এটা তো স্প্রে করে দিয়েছি ওষুধ, যে ওষুধ নিয়ে এসে সেই ওষুধ স্প্রে করে দিয়েছি, বলেছে ওখানে স্প্রে করা যাবে, জবা গাছ সবগুলোতে করে দিয়েছি, এইটা করে দিয়েছি, এইটা করে দিয়েছি, এইগুলোতে করে দিয়েছি।
কি কি স্প্রে করছো মিরাকুলান? সে তো বেগুন দেখলাম, মেজদি বললো মিরাকুলানটা স্প্রে করাটা খুব ভালো। মেজদি সেদিনকে কালকে তো রোববার গেল না, কালকে মেহেদি মিরাকুলান স্প্রে করে তো।
আর এই পালং শাকগুলো তুলে ফেলবো কিন্তু আমি, ঠিক আছে?
দাঁড়াও, কালকের দিনটা যেতে দাও, তারপরে ওই তো ওর মধ্যে দিয়ে
এই পাতাগুলো সব পোকায় খেয়ে গেছে দেখো বন্ধুরা, এগুলো আর খাওয়া হয় না, আর এখন খেতে ইচ্ছা হচ্ছে না। পালং শাকের যা চেহারা হয়ে গেছে, সব ফুটো ফুটো হয়ে গেছে,
চেহারা বলে না, মানে গরম পড়ে গেলে শীতের সবজি ভাল লাগে না।
ওইটাই আর কি ব্যাপার।
এখন শুধু ফুলকপিটা কালকে রান্না করবো ব্যাস।
এই ফুলকপি নিয়ে যাওয়ানি মার জন্যে
হ্যাঁ দুটো নিয়ে গেছিলাম।
বুঝলে?
হ্যাঁ, আর এই যে বড় বড় রয়েছে দুটো তিনটে, ওই দুটো আমাদের।
আর আলু গাছগুলো বন্ধুরা ভালোই হয়েছে, ভিতরে আলু অনেক আছে মনে হচ্ছে, আগে আমি তুলে দেখলাম।
মটরশুঁটিগুলো ভালো মটরশুঁটি,
এই দেখো বন্ধুরা, এই দেখো মটরশুঁটি ধরেছে।
মানে অনেকগুলো হয় না ছোট ছোট মটরশুঁটি, আমাদের এগুলো কিন্তু তা না। দেখো
ওই সামনেবার কি করে জানো, সামনেবার এই মটরশুঁটি গাছ লাগাবো বেশি করে, মানে শাক খাবো না,
কেন শাক খাবো না, শাক একটু খেতে হবে।
শাকের জন্য আলাদা লাগাবো, কিন্তু মটরশুঁটির জন্য লাগাতে হবে। ওই আমাদের ওইখানে কি মটরশুঁটি হয়েছে।
মটরশুঁটি আলু
আর এই যে লাউ গাছটা দেখো বন্ধুরা, লাউ গাছের আঁকড়া ছেড়ে দিয়েছে।
একটা বেরোচ্ছে।
এই একটা গাছ যদি ঠিকমতো করা যায় না, একটা গাছে কামাল হয়ে যাবে।
কিন্তু মসলন্দপুর গেলাম না, একটা লোক বিক্রি করতে নিয়ে আসে, এত বড় বড় মানে আঁকড়ার থেকে বেরোয় এত বড় বড় হয়ে গেছে গাছ, সেই শুদ্ধ নিয়ে আসছে বিক্রি করার জন্য।
হ্যাঁ, এই একটা গাছ যদি হয়ে যায়, একটা গাছের লাউ খেয়ে পাবো না। আর এটা তো লাউ হবেই, কারণ এটা তো লাগানো গাছ, কেনা বীজ। আর আমাদের পেঁপে দেখো বন্ধুরা, একটা পেঁপে পাকা পাকা হয়ে গেছে দেখো, ওই যে
এ ভালো কথা, এখানে যে পেঁপে পাকা ছিল কেউ কি পেরেছে এটা?
ওই তো পাকা,
না না, এই জায়গাটা একটা প্রথমে পাকা ছিল, সেইটা কোথায়?
ওইটাই পাকা ছিল, আর কিছু নয়।
আরে তাই
কিন্তু এই গাছটা, এই পেঁপেটাকে না এখন তুলে রাখা হয়, নাহলে পাখিতে ফুটো করে দেবে কিন্তু।
পারবা? হ্যাঁ তো কালকেই পেরে ফেলবো, বা আজকে বিকালে পেরে, আজকে বিকালে পেরে।
কালকে না আজকে পারতে হবে, ধরো তো
ওকে নিচে যেন না পড়ে দেখবা,
খাওয়া খেতে পারবো না, নাহলে
নিচে পড়লেই কিন্তু গেল
যদি কপালে থাকে খাওয়া তাহলে হবে।
না। ওই আমার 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 কাকু এইভাবে বাতাবি লেবু পাড়তো, এই তো।
দেখেছো কেমন ট্যাকটিক দেখেছো বন্ধুরা?
এই তো
এইসব আমাদের কি নিনজা ট্যাকটিক, নিনজা টেকনিক।
নিমজা নিমজা।
তো চলো, আর ফুলকপিগুলো দেখা দাও বন্ধুদের কি অবস্থা দেখো।
চলো
এইগুলো না খেয়ে এই ফুল ফুটে যাচ্ছে না, ফুটে যাচ্ছে না, সব ফুটে যাচ্ছে।
না না, এই তো কালকেই তুলবো, কালকেই তুলে দেবো।
আর তুমি গাছ তুলো নি কেন?
আর আজকে গাছ তুলি নাই তখন পারি নাই, তাই জন্য তুলিনি। তুমি তুলে দেবা পরিষ্কার করে। এইগুলো আজকে কেটে নেবো যখন, তখন
তো এইটা এখন যদি আমি গাছে রেখে দিতাম, এই পেঁপেটাকে যদি গাছে রেখে দিই, এখন পাখিতে ফুটো করে খেয়ে নেবে।
তাহলে পাখি দেখে যেত।
এখন যা পাকলো পাকলো পাকলো, ঘরে রেখে পাকাতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে লেবু কেউ খাচ্ছে নাকি? বুঝতে পারছি না তো।
খাচ্ছে তো বটেই, বাড়ি না একটু থাকলেই তখন লোকজন।
চারটে, চারটে তো এই লেবু তো,
17-18টা লেবু ছিল, গুনছিলে মনে আছে?
হ্যাঁ
তার থেকে মাত্র আমি দুখানা নিলাম, আর সব লেবু নেই।
ওই একটা। এই লেবু গাছে বন্ধুরা স্প্রে করে দিয়েছি, ওষুধ মেডিসিন সব জবা ফুল গাছে স্প্রে করে দিয়েছি। এখন যদি ফুলগুলো দাঁড়ায় তাহলে তো ভালো, অনেক লেবু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবে।
আমার তিনটে লেবু গাছ হলে আর লাগবে না, বলো। চলো চলো বন্ধুরা, এখন একটু ফ্রেশ হয়ে নিই।
হ্যাঁ আমিও।
ফ্রেশ ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেতে হবে। আজকে কি হয়েছে, আজকে ওখানে রুটি খেয়েছি। অন্যদিন তো সকালে ভাত খাই, দুপুরে ভাত খেয়ে তারপরে আসি ওখান থেকে।
হ্যাঁ আজকে আর খাইনি কেন?
হ্যাঁ, আজকে আমরা রুটিনটা একটু পাল্টে দিলাম। এখন সকালে এক্সারসাইজের উপর বেশি জোর দিয়েছি, খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করছি সুস্থ থাকার জন্যে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। গোপা নিয়ে এসেছিলো আমার শ্বশুরবাড়ি থেকে, অনেক রান্না বান্না করে দিয়েছে শাশুড়ি, প্রতিবারই দেয়। তো কালকে গেছিলো, আজকেও দিয়েছে, তো সেটা নিয়ে এসেছিলো, সেগুলো খেলাম। 2-3 রকম নিয়ে এসেছিলো, পাবদা মাছ, তারপরে আর কি যেন নিয়ে এসেছিলো, হ্যাঁ পার্শে মাছের, হ্যাঁ পার্শে মাছ, চিংড়ি মাছ, তারপরে পাটিসাপটা পিঠা।
পার্শে মাছ, পার্শে মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
তো খাওয়া দাওয়া বেশ মন্দ হয়নি, ভালোই হয়েছে। আর শ্বশুরবাড়ির খাবার কখনোই খারাপ হয় না, তো নিশ্চয়ই জানো যারা শ্বশুরবাড়িতে, যাদের শ্বশুরবাড়ি আছে আর কি। তো এখন বয়স 3:30 প্রায়, 3টে 3:30 পার হয়ে গেছে না। তো খাওয়া দাওয়া তো হলো, এখন একটু রেস্ট করবো। অলরেডি ম্যাডাম দেহ ফেলে দিয়েছে, আমি একটু ফেলবো, তারপরে বিকালে উঠবো।
হ্যাঁ, দেহ রেখেছি।
বিকালে উঠে আবার আমাদের
রেকর্ডিং।
চিরাচরিত রেকর্ডিং আছে। সুজয়দা এক সপ্তাহ হয়ে গেছে আসে না, তো অনেক কাজের চাপে রয়েছে। তো সোমবার টাইম দিয়েছিল, তো তার জন্য এখন একটু রেস্ট করে বিকেলে একটু হারমোনিয়াম নিয়ে বসে গান, তো ডিউটি ওখানে গিয়ে অফ টাইমে নিজের টাইমে আমি কিছু গান প্র্যাকটিস করেছি, কিন্তু এখনও গাওয়ার মতো হয়নি। বিকেলে আর একটু প্র্যাকটিস করতে হবে, তারপরে গাইতে হবে। তো তাড়াতাড়ি একটু না আসলে আবার গলা ফোলা না, একটু রেস্ট না করলে আবার গলাটা ঠিক ফিট লাগে না। তো ব্লগটা এখানে রাখছি, আর বেশিক্ষণ কন্টিনিউ করলাম না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Bye bye, tata.